আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম redmi thirteen unboxing video. তো এই ফোনটা সম্পর্কে যতই বলি ততই কম হয়ে যায়। তো আমরা মিড রেঞ্জের একটা ফোন কেনার আগে অবশ্যই ভিডিওটি দেখব, কেননা আমাদের টাকা, প্রতিটা টাকা কষ্টের টাকা। সেক্ষেত্রে একটা ফোন কেনার আগে অবশ্যই আমাদের দেখতে হবে ফোনটা কেমন, আসলে কী পারফরমেন্স। এটা redmi thirteen black colour, এছাড়াও আরও তিনটা কালার হয়, পিঙ্ক, ব্লু, গোল্ড। ইন টোটাল চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল। এবং এই রেডমি থার্টিনের দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ। এবং প্রাইসটা পরে বলি। এবং লুকটা তো বুঝতেই পারতেছেন, অমায়িক একটা লুক। এবং এই ফোনটার কনফিগার কিন্তু অনেক বেটার কনফিগার, কেননা এটা হচ্ছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা তেরো, পাঁচ হাজার তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং চার্জারটা কিন্তু পাবেন তেত্রিশ ওয়াটের চার্জার। এবং এই ফোনটার সাথে কিন্তু পাবেন একটি সিলিকন কাভার। কাভারটা কিন্তু অনেক সফট একটি কাভার, বুঝতেই পারতেছেন, অনেক সফট একটি কাভার। ফোনের জন্য কিন্তু অনেক ভালো একটি কাভার রেডমি কোম্পানি আপনাদেরকে দিয়েছে। এবং সাথে পাবেন ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক। এবং বলেছিলাম যে তেত্রিশ ওয়াটের চার্জার, এই সেই তেত্রিশ ওয়াটের চার্জার অনেক ফাস্টলি আপনার ফোনকে ফুল চার্জ করবে এই চার্জার দিয়ে। এবং পাঁচ হাজার তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এবং যারা গেমিং করতে পছন্দ করেন তারা, তাদের জন্য কিন্তু আছে MediaTek G nine two one gaming chipset. এবং একশো আট মেগাপিক্সেলে যারা ফটোশ্যুট করতে পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, অথবা সেলফি উঠাতে যারা পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার পারফরমেন্স কিন্তু অমায়িক একটা পারফরমেন্স, কেননা এটা Xiaomi Hyper O S operator system use করা আছে, যার কারণে পারফরমেন্সটা তো এক হাজার পার্সেন্ট ভালো হবে। এবং যতগুলো বিক্রি করেছি তার মধ্যে কোনো প্রবলেম আসে নাই। তো যারা এই সেগমেন্টের মধ্যে ফোন নেবেন তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন। এটা ছয় একশো আঠাশের প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার দুশো টাকা এবং পাবেন আট একশো আঠাশ যেটা, সেটা পাবেন আঠারো হাজার টাকায় আমাদের কাছে। এবং ক্যামেরাটা বুঝতে পারতেছেন একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা তো অমায়িক ক্যামেরা। এবং ফ্রন্ট ক্যামেরাটাও দেখাবো, অনেক গর্জিয়াস কিন্তু ক্যামেরা। এবং ফ্রন্ট ক্যামেরাটা দেখেন অনেক সুন্দর একটা ক্যামেরা এবং অনেক বেটার একটা ফোন। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই ফোনটাতে কিন্তু নাইনটি হার্টজের রিফ্রেশ রেট আছে, বুঝতেই পারতেছেন ফোনটা কত ফাস্ট, অনেক ফাস্ট একটা ফোন। যারা গেমিং বা ফটোশ্যুট অথবা ভালো একটা ফোন চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন। ধন্যবাদ।